হরে কৃষ্ণ। নমস্কার দর্শক বন্ধুরা, Joy Gopal Krishna এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে ব্যক্ত করব ধনতেরাস কি, কিভাবে শুরু হলো ধনতেরাস এবং এই দিনটির পেছনে থাকা পৌরাণিক কাহিনী। আপনারা প্রত্যেকে সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন। শুরু করছি আজকের ভিডিওটি। প্রথমে জানব ধনতেরাস কি। ধন শব্দের অর্থ সম্পত্তি, ত্রয়োদশী শব্দের অর্থ হিন্দু ক্যালেন্ডারে 13তম দিন। দীপাবলির সময় লক্ষ্মী পুজোর 2 দিন আগে ধনতেরাস শুরু হয়। বলা হয় ধনতেরাসের দিন দেবী লক্ষ্মী তার ভক্তদের গৃহে যান ও তাদের ইচ্ছা পূরণ করেন। ব্যবসায়ী সম্প্রদায়ের কাছে এই দিনটি খুব গুরুত্বপূর্ণ। তারা এদিন দামি ধাতু কেনে, সম্পদের দেবতা কুবেরও পূজিত হন। এবার জানব কিভাবে শুরু হলো ধনতেরাস। ধনতেরাসের দিন ভগবান ধন্বন্তরী আবির্ভূত হন ধরাধামে। ধন্বন্তরী হলেন আয়ুর্বেদ চিকিৎসার দেবতা। এছাড়া অনেকেই এই দিনে ধনের দেবতা কুবেরের ধরাধামে আবির্ভূত হওয়ার ঘটনা উল্লেখ করে থাকেন। ধন্বন্তরী দেবতা হাতে কলসি নিয়ে আবির্ভূত হন, আর সেই কলসি থাকে ধন, সম্পদ, অর্থ ও বিভিন্ন মূল্যবান রত্ন। এছাড়া অনেকের মতে এই কলসি থাকে অমৃত, আর তা বিভিন্ন মূল্যবান ধন সম্পদের বিনিময়ে সংগ্রহ করতে হয় ভগবান কুবেরের কাছ থেকে। সেই জন্য এই দিন সোনা, রূপা বা অন্যান্য অলঙ্কার এবং বাসনাদি কেনার কথা প্রচলিত আছে। এবার জানব ধনতেরাসের পৌরাণিক কাহিনী। সারা দেশে পালিত হচ্ছে ধনতেরাস। এই দিনটি অনেকেই পালন করে থাকেন, কিন্তু এর পৌরাণিক ব্যাখ্যা অনেকেরই জানা নেই। ধনতেরাস নিয়ে নানা কাহিনী আছে, তাই আজকে ভিডিওতে ব্যক্ত করব তিনটি সবচেয়ে বিখ্যাত কাহিনী। প্রথম কাহিনীটি হল ঋষি দুর্বাসার অভিশাপ। হিন্দু পুরাণ অনুযায়ী একবার ঋষি দুর্বাসার অভিশাপে দেবরাজ ইন্দ্র লক্ষ্মীহীন হয়ে পড়েন। সেই সময় প্রজাপতি ব্রহ্মার কাছে দেবতারা ছুটে যান। তখন প্রজাপতি ব্রহ্মা তাদের মৈনাক পর্বত নিয়ে সমুদ্র মন্থন করতে উপদেশ দেন এবং এই কাজে অসুরদের সহায়তাও নিতে উপদেশ দান করেন। সেই মতো সমুদ্র মন্থন করে দেবতারা এবং অসুররা। আর এই সমুদ্র মন্থন করার সময় সমুদ্র গর্ভ থেকে মা লক্ষ্মী ধন সম্পদ সহ আবির্ভূত হন। আর এইভাবেই দেবলোক পুনরায় মা লক্ষ্মীকে লাভ করেন। দেবতাদের মা লক্ষ্মী লাভের এই ঘটনাটি ঘটেছিল কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে। আর এই দিনটিকে উদযাপন করার জন্য ধরাধামে মা লক্ষ্মীর পূজা অর্চনা করা হয়ে থাকে। আর মায়ের আশীর্বাদ যেন সবার বাড়িতে বর্ষিত হয়, তাই বিভিন্ন মূল্যবান অলঙ্কার ধাতু যেমন কেনা হয়, তেমনি কেনা হয়ে থাকে বাসনাদি।
দ্বিতীয় কাহিনীটি হল যমরাজ ও রাজকুমার। পুরাকালে এই দেশে হিমা বলে এক রাজা বসবাস করতেন, কিন্তু রাজপুত্র এক রাজকন্যাকে প্রেম করে বিয়ে করে। রাজকন্যা এই অভিশাপের কথা জানতে পারলে রাজবধূ বিবাহের চতুর্থ দিনে প্রথমে গণেশের পূজা অর্চনা শুরু করেন এবং পরবর্তী সময়ে মা লক্ষ্মীর পূজা করেন। তখন এই দুই দেবতা এবং দেবী তার পূজায় খুশি হয়ে তার কাছে আবির্ভূত হন। তখন রাজবধূ তাদের কাছে তার ধন অর্থাৎ স্বামীর মঙ্গল কামনা করেন এবং তার স্বামীর অকাল মৃত্যু রোধ করতে অনুরোধ করেন। তখন তারা বলেন, তুমি যদি তোমার বুদ্ধির সাহায্যে ভগবান যমকে তোমার গৃহে প্রবেশ করতে না দাও, তাহলে রাজপুত্রের প্রাণ রক্ষা পাবে এবং তার দীর্ঘায়ু হবে। এছাড়াও মালক্ষ্মী তাকে জানিয়ে দেন ভগবান যম তার রাজপ্রাসাদ সর্পবেশে আসবেন। তখন বুদ্ধিমানী রাজবধূ রাজকোষ থেকে সকল মূল্যবান অলঙ্কার ধাতু যেমন সোনা, রূপা, হীরা বার করে নিয়ে আসেন এবং তার রাজপ্রাসাদের যে কক্ষে রাজকুমার আছে তার চারপাশে ছড়িয়ে দেন। তারপর চারপাশে প্রদীপ জ্বালিয়ে দেন। যখন সর্পবেশী যমরাজ রাজকুমারের খোঁজে রাজপ্রাসাদে আসেন, তখন তিনি প্রদীপের আলোয় এবং অলঙ্কারের চমকে ও উজ্জ্বলতায় তার চোখ ধাঁধিয়ে যায়। ফলে দিকভ্রষ্ট হয়ে সর্পবেশী যমরাজ রাজপ্রাসাদের পথ হারিয়ে ফেলেন। সেইভাবেই রাতভর রাজপ্রাসাদ খুঁজে পান না, ফলে এক প্রকার ব্যর্থ হয়ে যমলোকে ফিরে যান। আর এই দিনটি ছিল কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশীর দিন, তাই এই দিনটিকে বিশেষ গুরুত্ব সহকারে হিন্দুদের মধ্যে উৎসব আকারে পালন করা হয়, যা বর্তমানে ধনতেরাস নামে পরিচিত। এই দিনটিতে প্রত্যেক ধর্মপ্রাণ হিন্দু পরিবার লক্ষ্মী গণেশের পূজার মাধ্যমে বাড়ির বাইরে প্রদীপ জ্বালিয়ে এবং মূল্যবান অলঙ্কার ধাতু ক্রয়ের মাধ্যমে উদযাপন করে থাকেন। এবার আমরা ধনতেরাসের তৃতীয় কাহিনীটি শ্রবণ করব। একসময় বিষ্ণু মৃত্যুলোকে বিচরণ করতে এলে লক্ষ্মী তার সঙ্গ নেন। তখন বিষ্ণু বলেন, তার কথা মেনে চললে লক্ষ্মী তার সাথে যেতে পারে। তার কথা মান্য করে লক্ষ্মী বিষ্ণুর সঙ্গে পৃথিবীতে আসেন। একটি স্থানে এসে বিষ্ণু লক্ষ্মীকে অপেক্ষা করতে বলেন। বলেন তিনি দক্ষিণ দিকে যাচ্ছেন এবং তার না আসা পর্যন্ত লক্ষ্মী যেন সেখান থেকে কোথাও না যান। লক্ষ্মীর মনে দক্ষিণ দিকে বিষ্ণুর গমনের কারণ জানার কৌতূহল জাগৃত হয়। এরপর তিনিও বিষ্ণুর পিছু নেন। কিছু দূর এগোনোর পর সর্ষের ক্ষেতে ফুল ফুটে থাকতে দেখে সেই ফুল দিয়ে লক্ষ্মীর শৃঙ্গার করেন ও তারপর ফের অগ্রসর হন। কিছু দূর যাওয়ার পর ইক্ষুর ক্ষেত দেখে ইক্ষু তুলে তার রস পান করেন। সে সময় বিষ্ণু সেখানে আসেন ও লক্ষ্মীকে দেখে ক্ষুব্ধ হন। কারণ সত্ত্বেও লক্ষ্মী তার পিছু নেন ও দরিদ্র কৃষকের ক্ষেত থেকে চুরির অপরাধ করে বসেন। লক্ষ্মীকে 12 বছর পর্যন্ত কৃষকের সেবা করতে বলে ক্ষীরসাগরের উদ্দেশ্যে প্রস্থান করেন বিষ্ণু। লক্ষ্মী কৃষকের স্ত্রীকে স্নান করে লক্ষ্মী পুজো ও তার রান্নার কথা বলেন।
পুজোর পর কৃষক পত্নীর সমস্ত মনস্কামনা পূর্ণ হবে বলে জানান মা লক্ষ্মী। কৃষক পত্নী তেমনি করেন। ফলস্বরূপ দ্বিতীয় দিনে কৃষকের ঘর অন্ন রত্ন ধন সম্পদে ভরে যায়। এভাবে 12 বছর পর্যন্ত আনন্দে কাটে কৃষকের সময়। তখন বিষ্ণু জানান, লক্ষ্মীকে কেউ যেতে দিতে দেয় না, লক্ষ্মী চঞ্চলা, কোথাও টিকতে পারে না। তখন লক্ষ্মী ওই কৃষককে জানান, তার কথা মতো চললে পরিবারে কখনো অর্থাভাব থাকবে না। ধনতেরাসের দিন ঘর বাড়ি পরিষ্কার করার কথা বলেন লক্ষ্মী। এরপর রাতে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রেখে সন্ধ্যাকালে পুজো করতে বলেন। লক্ষ্মী কৃষককে বলেন একটি রূপোর ঘটে তার জন্য টাকা ভরে রাখতে, তিনি সেই ঘটেই অবস্থান করবেন। এই ছিল আজকের মূল আলোচ্য বিষয়বস্তু। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক এই প্রার্থনা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম।